আসসালামু আলাইকুম তাকওয়াবাসী, আপনারা প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আপনারা দেখেন। আচ্ছা, আমি এই যে বকবক করি আপনাদের জন্য, আসলে কি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে কিনা সেটা জানাবো। তবে হ্যাঁ দর্শক, সবার মন যে আমরা পাবো এটাও না, এটাও সত্য না, এটা হওয়া উচিত না এবং এটা কখনো হবেও না। সো যদি না হয় সেক্ষেত্রে আপনারা যাদের পছন্দ হবে না তারা কিন্তু একটু কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন, পরামর্শ দিতে পারেন, ভাইয়া এটা আর একটু ভালো করলে ভালো হয়, সেলোয়ারটা ভালো করলে ভালো হয়, ওড়নাটা আর একটু বাড়ালে ভালো হয়। আমরা কিন্তু নিজেরা প্রোডাকশন করি, আপনারা যদি বলেন, একাধিক মানুষ যদি আমাদেরকে সাজেস্ট করেন, আমরা কিন্তু এটা করতে পারবো। দেখেন 5-10 টাকার জন্য কিন্তু থেমে থাকে না, বিজনেসও থেমে থাকবে না। এই জন্য কোয়ালিটির একটু ভালো দিতে হবে। তো আপনাদের যখন একটু বাজেটটা বেশি রাখি তখন কিন্তু আপনাদের অনেক মনক্ষুণ্ণ হয়ে যায়। আমি আজকে কত সুন্দর সুন্দর ডিজাইন করছি আপনাদের দেখাবো, সেই সাথে আপনাদের থাকবেন। আজকে ন্যাচারাল বাটিকগুলো খুবই দামি বাটিক, যারা কাপড় চেনেন হাতে ধরে দেখবেন আলহামদুলিল্লাহ যে বশির ভাই আসলে কি প্রোডাক্ট দিচ্ছে, এত দাম নিচ্ছে, আসলে কি সে মানসম্মত প্রোডাক্ট কিনা এবং এটার কি এত প্রাইস হওয়া উচিত কিনা। যদি হয় উত্তর হ্যাঁ, তবে অবশ্যই তাকওয়ার সাথে থাকবেন, আর যদি না হয় কেন না সেটাও আপনার কমেন্টস করে জানাবেন। দেখেন এটা কিন্তু আমরা সেলোয়ার প্রিন্ট করে দিছি, আমরা চাইলে এটা এক কালারও দিতে পারতাম। সেলোয়ারটা আমি একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর জামার মতো একটা ডিজাইন করে দিচ্ছি। দেখেন পাক্কা 2.5 গজ একটা সেলোয়ার দিছি এবং সর্বোচ্চ চেষ্টা করছি সেলোয়ারটা ভালো দেওয়ার জন্য। আর যেহেতু দামটাও বেশি, প্রোডাক্টটাও ভালো, সব দিক থেকে এটা বিবেচনা করা হয়েছে। এবং এটা কিন্তু আমি কোটা ওড়না দিচ্ছি, আমি চাইলে এটা নর্মাল কোনো ওড়না দিতে পারতাম, এটা কোটা ওড়নার মধ্যে করে দিচ্ছি। তো আপনাদের যে আমরা যে সর্বোচ্চ একটা ভালো একটা প্রাইজে দিচ্ছি, আমি দেখেন সত্যি বলছি, আমি একটা ভালো প্রাইজে আপনাদেরকে সাজেস্ট করতেছি। হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই ভালো লাগবে আপনাদের, মানে মুগ্ধ হয়ে যাবেন। এই একটা ডিজাইন গেল। আর টার্সেল তো আছেই সাথে, আমাদের কাঠের টার্সেল জানেন, আপনার কাঠের টার্সেলটা বেশি দিই। অনেকে বলে কাঠের টার্সেলের দাম বেশি, অনেকে দেয় না। তো আমরা কিন্তু এখন টার্সেলের সংকট, তারপরও টার্সেল করে দিচ্ছি। যারা আসলে অ্যাকচুয়াল ভালোভাবে ব্যবসা করতে চান, তাকওয়ার সাথে, তাকওয়ার উপর আস্থা আছে, বিশ্বাস আছে যে আপনি আসলেই ব্যবসা করবেন, তাকওয়াকে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই তাকওয়া অ্যাপারেলসের সাথে থাকবেন এবং আপনাদের পরামর্শগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট। দেখেন এটার সেলোয়ারটাও আমি দেখাই আপনাকে, না দেখালে বুঝবেন না যে ভাইয়া এত ভালো প্রোডাক্ট দিচ্ছে, মুখে বলতেছে, আসলে কি কাজে আছে। এটা ব্যাক সাইডটা দেখাই, এটা ব্যাক সাইড, আপনার স্ক্রিনশটটা নিতে থাকেন, আমি দেখাই। সেলোয়ারগুলো অনেকে খুলে দেখায় না, আমরা সেলোয়ারগুলো দেখাই। আপনাদের রিকোয়েস্টে আমরা হোলসেল প্রাইসটা হোয়াটসঅ্যাপে বলতেছি এখন। আপনারা বলছেন, সবাই বলছেন যে ভাইয়া হোয়াটসঅ্যাপে আমাদের হোলসেল প্রাইসটা জানালেই হবে। তো সেক্ষেত্রে আপনারা কষ্ট করে হোয়াটসঅ্যাপ করবেন। এটা হলো আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, খুব সুন্দর একটা হাতার কাপড়। দেখেন, দেখছেন হাতার কাপড়টা কার পছন্দ হয় না বলেন? এই কালারটা কার পছন্দ হয়নি তারে আমি দেখতে চাই। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ কোটা ওনার মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, মেরুন কালারের মধ্যে করছি, এক একটা এক এক রকমের করছি। এরকম প্রচুর ডিজাইন আছে, আমি খুলে খুলে কয়েকটা দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়েন। হ্যাঁ, স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমি রিল্যাক্সে দেখাচ্ছি, কিন্তু খুব ভালো ভালো প্রোডাক্ট দেখাচ্ছি। 100 পছন্দ হবে, 100% পছন্দ হবে। এটা হলো বাসন্তী কালার, যারা চেনেন বাসন্তী হলুদটা খুব ডিমান্ড, এটার খুব ডিমান্ড। ন্যাচারাল ভিআইপি বাটিক খুবই খুবই ডিমান্ড এটা, মানে যা বলার মতো না। এই একটা প্যান্টের কাপড়, আর এটার সাথে এটা হাতা, আর এটা কোটা ওড়না। হ্যাঁ, কোটা ওড়না পাইপিং, মানে কি বলবো এটার কথা, মানে এই যে ব্ল্যাকের একটা কম্বিনেশন দেওয়াতে এটা এত সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে কি, ড্রেসটা হাতে পাওয়ার পরে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে আসলেই TAQWA APPARELS ভালো প্রোডাক্ট দেয়। হ্যাঁ, আমি একটা একটা করে খুলে দেখাইছি তো, সবগুলোই দেখাবো আপনাদেরকে। তারপরে এই একটা প্রোডাক্ট দেখা যায়, মাশাআল্লাহ একটা ডিজাইন, একটা মাশাআল্লাহ, ঠিক আছে, খুবই দারুণ একটা ডিজাইন। আশা করি এই প্রোডাক্টটা আপনারা নেবেন। দেখেন, দেখছেন ফিনিশিংগুলো দেখছেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, হাতার কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা মাশাআল্লাহ সুন্দর একটা, দেখছেন দোপাট্টা, দেখছেন ফিনিশিংটা কি দেখছেন, মাশাআল্লাহ একের একটা ফিনিশিং। সো আমি আসলে আপনাদেরকে সময় নষ্ট করতেছি কিনা জানি না, তবে আমি বলবো যে আপনার সময়টা নষ্ট হবে না। এরকম ভালো ভালো ডিজাইন দেখলে আমার কাছ থেকে কেনার দরকার নাই, আপনি একটা বেসিক ধারণা নেন, এই প্রোডাক্টটা ভাইয়া এত টাকা চাইছে, আপনি সরাসরি শোরুমে আসেন, এসে কথা বলে দেখেন যে আসলেই কি এই প্রোডাক্টটা এত দাম হওয়া উচিত কিনা, আর যদি হয়ও বা তাহলে আমরা কি ভালো প্রোডাক্টটা দিচ্ছি কিনা, সব কিছু বিবেচনা করে আপনি আমাদের থেকে পারচেস করেন। আগে আমার থেকে আমি বলি না পারচেস করেন, আমাদেরকে আরও দেখেন, আরও দেখেন, আপনাদের স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে ব্যবহার করেন, ব্যবহার করার পরে আপনার একটা কনফিডেন্স চলে যাবে যে না, আমি এখান থেকে ব্যবসাটা শুরু করব ইনশাআল্লাহ। এসব প্রোডাক্ট যারা নেবেন আমি তাদেরকে বলবো যে আপনারা সাকসেস হবেন খুব দ্রুত, কারণ এই কোয়ালিটির কোনো তুলনাই হয় না, এই কোয়ালিটির কোনো তুলনাই হয় না, সত্যি কথা। মানে আমি নিজে যখন প্রোডাক্টটা করছি, আমি নিজেও মানে হয়ে গেছি যে এত সুন্দর ডিজাইনগুলো আসছে, তাও আবার হ্যান্ড ডাইং এর মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এই যে দেখেন, আপনারা একটু স্ক্রিনশট নিন, এগুলো কিন্তু ছবি তোলার আগেই শেষ হয়ে যায় আমাদের। আপনারা অনেকে ভিডিও দেখতেছেন, যে কয়জনই দেখতেছেন, অনেকের ধারণা ভাইয়া এত প্রোডাক্ট যে আপনারা আসে, আমাদের যদি সেল না হতো এত আইটেম নিয়ে আসতে পারতাম বলেন? এত আইটেম নেই, এগুলো অবশ্যই আমাদের সেল হয়ে যায় এবং তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। আপনারা অনেকেই অর্ডার করার পরে দেখেন স্টক আউট, প্রোডাক্ট নেই, ভিডিও ছাড়ার 1 ঘন্টার মধ্যে প্রোডাক্ট নেই। দেখেন ভালো প্রোডাক্ট কিন্তু হাজার হাজার করা যায় না, 200 400 500 করা যায়, এর বেশি করা যায় না। ওয়াও, মানে তাকাই থাকতে ইচ্ছে করে ড্রেসের দিকে, কিসব আজব আজব ড্রেস দেখেন, কি সুন্দর ড্রেস। বাসায় বসে, ঘরে বসে ব্যবসা করবেন, অর্ডার করে দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। দারুণ একটা কালার, এগুলো সবগুলোই ন্যাচারাল বাটিক। আপনাদেরকে আমরা সর্বোচ্চ কমে দেবো। আপনি এই ড্রেসটা 1200 1400 টাকাও সেল করতে পারবেন। অনেকে বিশ্বাস করতে পারতেছেন না, যদি আমি আপনাকে, আপনি আসবেন আমি দেখাবো যে যারা এটা প্যান্টের কাপড়, হ্যাঁ প্রিন্ট করা, হাতার কাপড়, এই কালার আনাই সম্ভব না। 500 টাকা প্রফিট হবে এইসব একটা প্রোডাক্ট সেল করলে আপনার 500 টাকা লাভ হবে। সো অনেকগুলো ড্রেস দেখালাম, আপনার অবশ্যই আমার মনে হয় ড্রেসগুলো পছন্দ হয়েছে। এবং মূল কথা কি, ড্রেসটা যখন হাতে পাবেন আপনি সত্যি আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে, এত ভালো প্রোডাক্ট এটা। আর এটা যখন ইউজ করবেন আপনি, কাস্টমার যদি ইউজ করে লং টাইম এটা ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। আপনি এটা চ্যালেঞ্জ করে দিচ্ছি, কোয়ালিটি নিয়ে আপনি 100% স্যাটিসফাইড। সো পারচেস করা আপনার দায়িত্ব। আসসালামু আলাইকুম।